ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের এই সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। আর একটা কথা, সেটি হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে বলা হয়েছে ত্রিভুজ এবিসি, এই ত্রিভুজে কোণ B equal to ninety degree এবং tan A equal to three by four. আরেকটা তথ্য, four sine x plus y equal to root twelve এবং root three tan x minus y equal to one. এই কয়েকটা তথ্য আমাদের এখানের মধ্যে দেওয়া হয়েছে। তো এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো ব্যবহার করে ক খ গ এই তিনটা প্রশ্নের আমাদের সমাধান করতে হবে। তো আমরা এখন যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা সবগুলো প্রশ্নের সমাধান করব। ক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? ক নম্বর প্রশ্নে বলা হয়েছে theta equal to sixty degree হলে four sine theta minus cos square theta এর মান নির্ণয় করো। তো এখানে আমাদেরকে থিটার মান দিয়ে দিছে সিক্সটি ডিগ্রি, বলছে four sine square theta minus cos square theta এর মান বের করো। আমরা থিটার মান সিক্সটি ডিগ্রি বসাই দিব, তাহলে four sine sixty degree whole square minus cos sixty degree whole square এর মান নির্ণয় করো। আমরা যদি প্রশ্নটার সমাধানে যাই, আমরা থিটা বসাই দিলাম four sine theta whole square cos theta whole square. Sine theta, থিটার মান যেহেতু সিক্সটি ডিগ্রি, তাহলে sine sixty degree cos sixty degree. Sine sixty ডিগ্রির মান root three by two, cos sixty ডিগ্রির মান হাফ। রুট থ্রি বাই টুকে যদি হোল স্কোয়ার করে দিলে হয় three by four, one T one by টুকে যদি স্কোয়ার করে দিলে ওয়ান বাই ফোর। এখানের মধ্যে তিন চারা বারো আর নিচে চার, আমরা চাইলে কাটাকাটিও করে দিতে পারতাম, চার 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 কাটাকাটিও করা যেত, সমস্যা নাই। তিন চারা বারো নিচে চার, আর এখানে তো ওয়ান বাই ফোর। এই দুইটা ভগ্নাংশের হরগুলো লসাগু করে একটা ভগ্নাংশ থেকে আরেকটা ভগ্নাংশ বিয়োগ করতে পারি। চার আর চারের লসাগু চার, উপরে হবে টুয়েলভ মাইনাস ওয়ান, তাহলে এলিভেন বাই ফোর। এখানে আর কাটাকাটি করা যায় না। তাহলে আমরা বলতে পারি যে থিটার মান যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে four sine square theta minus cos square theta এর মান হচ্ছে এলিভেন বাই ফোর। আমাদের ক নাম্বার প্রশ্নটার সমাধান করা শেষ। এবার আমরা যদি খ নাম্বার প্রশ্নের দিকে তাকাই, আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? এক নং উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cosec A plus cot A whole square equal to one plus cos A divided by one minus cos A. উদ্দীপকে কিন্তু দুইটা তথ্য, এক নং দুই নং। আমাদেরকে বলছে এক নংয়ে যেই তথ্য আছে এই তথ্য, এক নংয়ের তথ্য, এক নংয়ের তথ্য ব্যবহার করে cosec A plus cot A whole square equal to one plus cos A divided by one minus cos A, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। বাম পক্ষ সমান ডান পক্ষ।
তাহলে উদ্দীপকের এক নংয়ে কি বলা হয়েছে? ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এ কোণ B equal to ninety degree এবং tan A equal to three by four. আমরা তাহলে একটা করব কি, একটা ত্রিভুজ কল্পনা করব, বা ত্রিভুজ কল্পনা না করেও এখানের মধ্যে আমরা যেই কাজটা করতে পারি, টেন এ অর্থাৎ এ কোণের সাপেক্ষে টেন ত্রিকোণমিতিক অনুপাত, তার মান হচ্ছে থ্রি বাই ফোর। আমরা এ কোণের সাপেক্ষে যে টেনটা বললো, টেন এই ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে অবশ্যই উপরেরটা লম্ব নিচেরটা ভূমি, থ্রি হচ্ছে লম্ব, ফোর হচ্ছে ভূমি। তাইলে এই যে থ্রি লম্ব আর ফোর ভূমি, তাহলে লম্বর মান জানি, ভূমির মান জানি, আমরা অতিভুজের মান বের করতে পারবো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। আমরা অতিভুজের মান বের করে ফেলতে পারি, চিত্রও লাগবে না, আমরা চাইলে এটা বের করতে পারি। তাহলে আমরা এখন মানটা বের করতে চলে যাই আমাদের অঙ্কের সেই সমাধানে। তো আমরা যেই কাজটা করব, যে যেহেতু টেন এ তার মান দেওয়া আছে লম্ব বাই ভূমি, তাহলে অতিভুজের মান বের করব। তাহলে লম্ব জানি, ভূমি জানি, অতিভুজের মানও বের হয়ে যাবে। এবার এই মানগুলোকে ব্যবহার করে আমরা কোসেক এ তার মান বের করব, কট এ তার মান বের করব, কস এ তার মান বের করব। মানগুলোকে বাম পক্ষে বসাবো, একটা রেজাল্ট বের হবে, মানগুলোকে ডান পক্ষে বসাবো, একটা রেজাল্ট বের হবে, দুই পক্ষের রেজাল্ট পরস্পর সমান হবে, আমরা বলবো অঙ্কটা প্রমাণিত। তাহলে আরেকবার একটু অল্প কথার মধ্যে বলে দিই, tan A equal to three by four. তাহলে টেন এ যেহেতু দেওয়া, তাহলে আমরা বুঝবো এটা লম্ব, এটা ভূমি। তাহলে লম্ব আর ভূমিকে ব্যবহার করে অতিভুজের মান বের করা যাবে। তাহলে লম্ব, ভূমি, অতিভুজ সব জেনে যাব। এবার তাদেরকে ব্যবহার করে কোসেক এ, কট এ মান বের করব, বসাবো, যোগ করব, বর্গ করব, বাম পক্ষের রেজাল্ট কমপ্লিট। এবার কস এ তার মান বের করব, বসাবো, ডান পক্ষের রেজাল্ট চলে আসবে। আমরা দেখব বাম পক্ষের রেজাল্ট ডান পক্ষের রেজাল্ট পরস্পর সমান। চলেন অঙ্কটা আমরা করে ফেলি। আমরা এই যে এখানের মধ্যে যে জিনিসটা লিখলাম, চিত্র আঁকার প্রয়োজন পড়ে নাই, দেওয়া আছে ত্রিভুজ এবিসি, সেখানে কোণ বি হচ্ছে ninety degree, tan A equal to three by four, সূক্ষ্মকোণ এ হলে টেন এ হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে থ্রি, ভূমি হচ্ছে ফোর, উপরেরটা লম্ব নিচেরটা ভূমি, তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখলাম। এবার অতিভুজ, আমরা জানি যে অতিভুজের বর্গ সমান রুট আর কি অতিভুজের বর্গ সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। একদিকের স্কোয়ার আরেক দিকে গেলে রুট হয়ে যায়, একদিকের স্কোয়ার আরেক দিকে গিয়ে এখানের মধ্যে রুট হয়ে গেল, তাহলে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা এখানে এখানের মধ্যে জাস্ট মানটা বসাই দিব, তাহলে অতিভুজের মান আমাদের সামনে চলে আসবে।
তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে দিই, আমাদের সামনে রেজাল্ট চলে আসবে। আমরা লম্ব এবং ভূমির মান বসিয়ে দিলাম, অতিভুজের মান চলে আসলে চলে আসলো ফাইভ। তাহলে লম্ব, ভূমি এবং অতিভুজ সবার মান জানা হয়ে গেছে। এইবার আমরা চাই বাম পক্ষতে আমাদের যে মূল প্রশ্নটা, মূল প্রশ্ন সেখানে বাম পক্ষ যা দেওয়া ছিল cosec A plus cot A whole square, cosec A, এটা এটা এটার ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? অতিভুজ বাই লম্ব। অতিভুজ বাই লম্ব মানে হচ্ছে কোসেক এ। আমাদের এই ত্রিভুজ অনুযায়ী এ কোণের সাপেক্ষে কোসেক এ সেটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, কট এ ভূমি বাই লম্ব। এবার এই চিত্র অনুযায়ী অতিভুজের মান হচ্ছে ফাইভ, লম্বর মান হচ্ছে থ্রি, ভূমির মান ফোর, লম্বর মান থ্রি। দুইটা ভগ্নাংশকে যোগ করে দিলাম নাইন বাই থ্রি, কাটাকাটি করলে থ্রি বাহিরে স্কোয়ার, তাহলে আলটিমেটলি রেজাল্ট আসছে নাইন। বাম পক্ষ তার রেজাল্ট আসছে নাইন। ওকে, এবার আমরা ডান পক্ষতে যাই। ডান পক্ষ, ডান পক্ষতে লেখা আছে one plus cos A divided by one minus cos A. Cos A, cos A বলতে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে এখানেও ভূমি বাই অতিভুজ, ভূমির মান বসাই, অতিভুজের মান বসাই। এবার উপরে এই যে যে উপরে one plus four by five, এখানের মধ্যে আমরা হরগুলো লসাগু করে যোগ করে দেই। একই কাজ এখানেও ক্যালকুলেশন করার পরে উপরে আসলো নাইন বাই ফাইভ। এই যে ভাগ চিহ্ন, ভাগ চিহ্নকে উল্টাইলে হয় গুণ, তাহলে ভাগের পরে যারা আছে তারাও উল্টায় যাবে, তাহলে এই ফাইভ যাবে উপরে, আর পাঁচ থেকে চার বিয়োগ করলে যে এক হয় ওই এক যাবে নিচে, পাঁচ পাঁচ কাটা, তাহলে হয় নাইন। তাহলে ডান পক্ষের মান হচ্ছে নাইন। তাহলে আমরা বাম পক্ষের রেজাল্ট বের করলাম নাইন, ডান পক্ষের রেজাল্টও বের করলাম নাইন, তাহলে এই দুইটার রেজাল্ট সমান হয়ে গেছে। তাহলে আমাদেরকে তারা বলছে প্রমাণ করো cosec A plus cot A whole square equal to one plus cos A divided by one minus cos A, প্রমাণ করো। তাহলে আমরা বললাম যে এটা প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। তাহলে আমাদের এই খ নাম্বার অঙ্কটাও কমপ্লিট। তাহলে আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দুই নং হতে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এই যে উদ্দীপকে দুই নং একটা তথ্য দেওয়া আছে four sine x plus y equal to root twelve, root three tan x minus y equal to one. এটা হচ্ছে এই দুই নম্বরের তথ্য। এই তথ্য ব্যবহার করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। এই অঙ্কটা আমরা কিভাবে করে করতে পারি, আমি একটু ধাপগুলো একটুখানি বলার চেষ্টা করি। সেটা হচ্ছে এই যে four sine x plus y equal to root twelve, root three tan x minus y equal to one, আমরা করব কি যে এই যে তথ্যটা প্রথমে যেই তথ্যটা দেওয়া এখান থেকে সব কিছু বাদ দেওয়ার ব্যবস্থা করব, শুধুমাত্র এক্স প্লাস ওয়াই থাকবে, বাকি সব বাদ দেওয়ার চেষ্টা করব, ওই চেষ্টা চলমান থাকবে। এমনভাবে কাজ করব যাতে করে কেবলমাত্র x plus y equal to একটা মান যেন থাকে, x plus y equal to একটা মান।
একই রকমভাবে এখানেও এক্স মাইনাস ওয়াই বাদে বাকি সব কিছু বাদ দেওয়ার চেষ্টা করব। X minus y equal to একটা মান থাকবে। তো যখন এখানে x plus y equal to একটা মান, x minus y equal to আরেকটা মান, এই দুইটা মান যখন থাকবে আমরা তাদেরকে, আপনারা জানেন যে অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, আড়গুণন পদ্ধতি, এই যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আমরা তখন এই চলকের মান বের করে ফেলতে পারবো। আমরা যদি অপনয়ন পদ্ধতি বের ব্যবহার করি, অর্থাৎ যে কোনো একটা জিনিস বাদ দেওয়ার ব্যবস্থা করি, এক্স এবং ওয়াই এর মধ্যে যে কোনো একটা বাদ যাবে, ধরেন ওয়াই বাদ গেল এক্স থাকলো, তখন এক্স এর মান বের হয়ে যাবে। এবার এক্স এর মান ব্যবহার করে আবার আরেকটা চলকের মান বের করা যাবে, অর্থাৎ তখন ওই যোগ বিয়োগ, সেটা প্রতিস্থাপন হোক অপনয়ন হোক, একটা পদ্ধতি অবলম্বন করে তখন বের করে ফেলা যাবে। অঙ্কটা সহজ আছে। এই যে এখান থেকে যে আমরা বললাম এক্স প্লাস ওয়াইকে রাখবো, বাকি সবাইকে বাদ দিব, কিভাবে করে? সেটা হচ্ছে এই যে ফোর এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, কাটাকাটি হবে, তাহলে সাইন ফোর কিন্তু চলে যাবে ওই সাইডে, sine x plus y equal to একটা মান আসবে। তখন এই পাশেও আমি সাইন আনার চেষ্টা করব, এই পাশে সাইন আছে, এই পাশেও আমি সাইন আনার চেষ্টা করব, দুই দিকে যখন সাইন চলে আসবে অঙ্ক থেকে সাইন বাদ, এক্স প্লাস ওয়াই তখন থাকবে। একই সিস্টেমে এখানেও আমরা কাজ করব। চলেন কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কের মধ্যে চলে যাই। সহজ আছে অঙ্কটা, অঙ্কটা সহজ আছে। তাহলে গ নাম্বার আমরা উদ্দীপক থেকে তথ্যগুলো লিখলাম। দুই নাম্বারে যেই তথ্যগুলো দেওয়া, four sine x plus y equal to root twelve, এই যে ফোর এখানে গুণ আকারে আছে, এই সাইডে আসলে হবে ভাগ, তাহলে রুট টুয়েলভকে আমরা ফোর দ্বারা ভাগ করব। রুট টুয়েলভ মানে two root three, root twelve, root twelve মানে হলো আমরা বলতে পারি তিন চারা বারো, চারকে যদি রুট করেন তাহলে হয় টু, আর এটা হচ্ছে রুট থ্রি, তাহলে two root three, root twelve মানে হলো টু রুট থ্রি। তাহলে আমরা এটা এখানে লিখে দিলাম যে রুট টুয়েলভ এর পরিবর্তে টু রুট থ্রি, আর এই ফোর নিচে আসলো। এবার দুই আর চার কাটাকাটি যাবে, তাহলে রুট থ্রি বাই টু। এইবার দেখেন এই পাশে তো সাইন আছে, এই পাশেও সাইন আনার চেষ্টা করব। সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু এর পরিবর্তে সাইন সিক্সটি ডিগ্রি লিখে দিলাম, উভয় পক্ষ থেকে সাইন বাদ, x plus y equal to sixty degree. ঠিক এইটার কথাই আমরা বলতেছিলাম যে এক্স প্লাস ওয়াই একটা মান থাকবে। একই সিস্টেমে আরেকটা যে তথ্য দেওয়া আছে তাকেও ব্যবহার করব। Root three tan x minus y equal to one, এখানে রুট থ্রি গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এই পাশে আছে টেন, ওই পাশেও টেন আনবো, টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, উভয় পক্ষ থেকে টেন বাদ, x minus y equal to thirty degree. তাহলে x plus y equal to sixty degree, x minus y equal to thirty degree. আমরা এই যে দুইটা সমীকরণ পেলাম, এক নং সমীকরণ দুই নং সমীকরণ, এইবার এই দুইটা সমীকরণ এক থেকে যদি দুইকে বিয়োগ করে দেই তাহলে এক বিয়োগ দুই, এই যে দুই নংয়ের বাম পক্ষ যখন লিখতে যাব তখন চিহ্ন পাল্টায় যাবে, কারণ আপনি কি বলছেন, বিয়োগ করার কথা বলছেন। তাহলে এক নং লিখলেন কোনো ঝামেলা নাই, এবার বিয়োগ চিহ্ন দিয়ে দুই নংয়ের বাম পক্ষ লিখতে যাবেন, তখন এই বিয়োগের কারণে দুই নংয়ে থাকা চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এক্স এর সামনে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, ওয়াই এর সামনে আছে মাইনাস হয়ে যাবে প্লাস। কারণ সামনে যদি একটা মাইনাস থাকে তখন বসাইতে গেলে ওই মাইনাসের সাথে একটা সংঘর্ষ হয়। তো এই আর কি, এক নংয়ের ডান পক্ষ বিয়োগ দুই নংয়ের ডান পক্ষ, এখানের মধ্যে এক্স আর এক্স কাটা যায়, তাহলে থাকে টু ওয়াই, আর এই পাশে হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে Y equal to fifteen degree, Y equal to fifteen degree. তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে গেছি একদম নির্দিষ্ট করে, ওয়াই এর মান হয়ে গেছে। আচ্ছা, ওয়াই এর মান যেহেতু পেয়ে গেলাম, এখন আমরা এখানের মধ্যে এসে ওয়াই এর মানটা দুই নংয়ে বসাই দিই, ওয়াই এর মান দুই নংয়ে বসাই দিই। তাহলে ওয়াই এর মান যে দুই নংয়ে বসিয়ে দিব, তাহলে দুই নংয়ে ছিল কি X minus Y equal to thirty degree, আমরা ওয়াই এর মান বসিয়ে দিলাম, এটা এখন ওই দিকে যোগ হয়ে গেল, এক্স এর মান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এক্স এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, ওয়াই এর মান ফিফটিন ডিগ্রি পেয়ে গেলাম একেবারে নির্দিষ্ট করে। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নে তো এইটাই আমাদেরকে, গ নাম্বার প্রশ্ন তো এটাই জানতে চাইছিল যে এক্স এবং ওয়াই এর মান বের করো, আমরা এই মান নির্দিষ্ট করে বের করলাম। তাহলে এই প্রশ্নটা ছিল ঢাকা বোর্ড দু হাজার তেইশ সাল। আমরা ইজি ম্যাথ বই থেকে ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করেছি। অঙ্কগুলো খুব সহজে সমাধান করা হয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।